ক্যাপ্টেন হয়ে ধোনির পদাঙ্ক কিছুটা অনুসরণ করেন রোহিত শর্মা। কখনোই বাড়তি আবেগ বা উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় না বর্ষিয়ান সুপারস্টার। ঠান্ডা মেজাজেই দল পরিচালনা করেন তিনি। তবে বাংলাদেশ ম্যাচ ব্যতিক্রম হয়ে থাকলো। ক্যাপ্টেন রোহিত শর্মাকে দেখা গেল আগ্রাসী ভঙ্গিতে, হাত ছুড়ে সেলিব্রেট করলেন প্রতিপক্ষ দলের উইকেট। ভারত স্কোর বোর্ডে একশো ছিয়ানব্বই রানের পাহাড়ের বোঝা চাপিয়ে দিয়েছিল বাংলাদেশের ওপর। সেই রান তাড়া করতে নেমে বাংলাদেশের সূচনা হয়েছিল সদর্থক ভঙ্গিতেই। লিটন দাস এবং তানজিদ হাসান বাংলাদেশকে শক্তপোক্ত সূচনা উপহার দেন। অর্শদীপ সিং পিচ থেকে সুইং আদায় করে নিতে পারছিলেন না, তাই তার উপরেই চড়াও হয়েছিল বাংলাদেশের দুই ওপেনার। বুমরার ওভারে সতর্ক থাকার পন্থা নিয়েছিলেন। উইকেট না মেলায় ভারত বড় পুঁজি নিয়েও ম্যাচে মোমেন্টাম খুঁজে পাচ্ছিল না। বাংলাদেশ প্রায় আটের কাছাকাছি ওভার পিছু রান তুলে যাচ্ছিল। সেই সময় রোহিতের ত্রাতা হয়ে দাঁড়ান হার্দিক পান্ডিয়া। পঞ্চম ওভারে বল করতে এসে ব্রেক থ্রু দিয়ে যান তারকা অলরাউন্ডার। পান্ডিয়া আক্রমণে এসে অফ স্ট্যাম্পের বাইরে শো অফ কাটার দিয়েছিলেন। লিটন দাস ক্রিজের মধ্যেই সাফল করে অফসাইডে সরে গিয়ে লেগ স্ট্যাম্পে বল উড়িয়ে দেন। তবে স্লো বল পড়তে না পারায় ব্যাটে বল ঠিকমতো সংযোগ করতে পারেননি লিটন দাস। ডিপ স্কোয়ার লেগের থেকে দৌড়ে এসে সামনে ঝাঁপিয়ে ক্যাচ নেন সূর্যকুমার যাদব। দারুণ এই ব্রেক থ্রু পেয়ে যাওয়ায় রোহিত নিজেকে সংবরণ করতে পারেননি, ঘুষি ছুড়ে উদযাপন করতে দেখা যায় তাকে। যাই হোক, লিটনের আউট থেকে যে মোমেন্টাম আদায় করে নিয়েছিল ভারত, তা ম্যাচে পুরোটাই বজায় থাকলো।